শিব চতুর্দশীর পূর্ণলগ্নের প্রাক্কালে আমাদের নিবেদন শিবরাত্রি। কিভাবে এই মহাশিবরাত্রির ব্রত উদ্ভব হল সেই কাহিনী আমাদের আজকের এই পরিবেশনার মূল উপজীব্য। কথিত আছে, পুরাকালে চন্দ্র নামে এক ব্যাধ ছিল। তার স্ত্রী ঘনদরী। বনের পশু পাখি শিকার করে দুজনে কোনো রকমে কষ্টে শিষ্টে তাদের দিন কাটাত।
সেই যে গেল তেনার তো আর দেখা নেই। যত জ্বালা বাপু আমার হইছে।
কি রে বউ, বলি এখনো উনুন শালে বসে কেন লো? তোর স্বামী ফেরেনি বুঝি?
দেখো না সে কখন বেরিয়েছে, রাত গড়িয়ে এলো। বড় দুশ্চিন্তে হচ্ছে গো।
হ্যাঁ, আজকের দিনটাই খারাপ, একটাও শিকার জুটল না কপালে। রাতও হয়ে গেছে, তাহলে কি বাড়ি ফিরে যাব? না না না, আর একটু দেখি, যদি একটা সোর হরিণ কিছু মেলে। হ্যাঁ, আর একটু দেখি।
হ্যাঁ, এই গাছটায় বসে আমি অপেক্ষা করি।
গাছের ডালে বসে চন্দ্র অপেক্ষা করতে শুরু করে শিকারের। রাত ক্রমশ বাড়তে থাকে, কিন্তু শিকারের দেখা মেলে না।
ধুর, একটারও টিকি দেখা গেল না, সব মরে টরে গেল নাকি?
বলতে বলতে গাছের পাতা ছিঁড়তে শুরু করে চন্দ্র। পাতা ছেড়ে আর নিচে ফেলে।
কোনো বিপদ আপদ ঘটল নাকি কে জানে।
ইস, এ কি, আজকে কপালটাই খারাপ।
এ কি, তুমি এখানে? বলি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? সারা রাত দু চোখের পাতা এক না করে রেধে বেড়ে বসে আছি, আর তুমি এখানে মাছ ধরছো?
একটাও শিকার মিলল না বউ, তাই যদি একটা মাছ অন্তত জুটত। যাক, ওই থলেতে কি গো?
কি আবার খাবার?
সত্যি বউ, বড্ড খিদে লেগেছে গো। চলো না আমরা তাহলে দুজন পুকুর থেকে হাতটা ধুয়ে আসি।
চলো।
চণ্ড ও তার স্ত্রী পুষ্করিণীতে গেলে একটা ক্ষুধার্ত কুকুর এসে তাদের সমস্ত অন্ন খেয়ে ফেলে।
ও কি, পাত্র শূন্য কেন? হা কপাল,
কোনো ক্ষুধার্ত প্রাণীতে খেয়ে গেছে বোধহয়।
সারা রাতের পর যে মুখে একটু দানা কাটবো সেও আমার ভাগ্যে নেই। এই সব হয়েছে তোমার জন্যই।
আহা বউ, সেও ক্ষুধার্ত, আমরাও ক্ষুধার্ত, খাবারের অপচয় তো হয়নি। চলো আমরা বরং বাড়ির পথে রওনা।
অতঃপর চণ্ড ও তার স্ত্রী বাড়ি ফিরতে উদ্যত হয় ও ঠিক সেই সময় তাদের ঠিক সামনে মূর্ত হয় শিবলোক থেকে আগত দুই অপ্সরা।
আপনারা আমাদের প্রণাম গ্রহণ করুন।
আপনারা?
আমরা আপনাদের শিবলোকে নিয়ে যেতে এসেছি, সেখানেই স্বয়ং শিবের সাথে আপনাদের সাক্ষাৎ হবে।
শিবলোক? কিন্তু কেন?
আপনারা আমাদের সাথে চলুন, সেখানে গেলেই সব জানতে পারবেন।
শিবলোক থেকে আগত দুই অপ্সরা চণ্ড ও তার স্ত্রীকে নিয়ে স্বয়ং শিবের কাছে পৌঁছায়।
প্রণাম দেব।
প্রণাম প্রভু।
কি কারণে তোমাদের এই প্রাপ্তিযোগ সে সম্পর্কে নিশ্চয়ই তোমরা অবগত নয়।
আমায় বলুন প্রভু, কোন পুণ্যের কারণে আমরা স্বয়ং mahadev এর দর্শন পেলাম?
এই নশ্বর জীবনে তুমি নিজের অজান্তেই আমার অর্চনা করেছ বৎস। তোমার অর্চনায় আমি প্রকৃতই তুষ্ট।
আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না দেব।
একথা তোমার বোধগম্য না হওয়াই স্বাভাবিক। আমি বলছি, গতকাল কৃষ্ণপক্ষের চতুর্দশী নিশীতে তুমি শিকারের অপেক্ষায় যে বৃক্ষে নিশিযাপন করলে, সেই বৃক্ষের নিচেই ছিল এক শিবলিঙ্গ। তুমি নিজের অজান্তেই রাত্রিব্যাপী উপবাসের মাধ্যমে আমায় বিল্লপত্র ও উদক প্রদান করেছ। তোমার এই পুণ্যকর্মের অংশীদার তোমার অর্ধাঙ্গিনীও। তোমার অর্চনায় তুষ্ট হয়ে আমি তোমাদের জীবৎকাল ও পরকালে মোক্ষদান করলাম।
ব্যাধচণ্ডের হাত ধরে মাঘ মাসের কৃষ্ণপক্ষের শিব চতুর্দশীর নিশি মহাশিবরাত্রিতে পরিণত হল। দিনে দিনে প্রচার হল সামান্য ব্যাধের প্রাপ্তিযোগের এই কাহিনী। ব্যাধ সকলকে শিক্ষা দিল, শিবের অর্চনা করতে উচ্চ বংশ বা কোনো ব্রাহ্মণ্য উপাচারের প্রয়োজন হয় না। তিনি কেবল একটিমাত্র বিল্লপত্র ও এক গুন্ডুস জলেই তুষ্ট হন। আমাদের আজকের এই পরিবেশনা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Rusay Creation.